এই বাংলাদেশের মানুষ কে ভয় করে না বাংলাদেশের মানুষ অস্ত্রকে ভয় করে না বাংলাদেশের মানুষ জুলুমকে ভয় করে না বাংলাদেশের মানুষ কেসকে ভয় করে না বাংলাদেশের মানুষ ভাইয়ের আমার পাকিস্তানের সরকার চেয়েছিল ঘর পোড়ানোর মাধ্যমে তাদের স্তব্ধ করিয়ে দেবে পাকিস্তান সরকার আয়ুব খান চেয়েছিল ইয়াহিয়া খান চেয়েছিল তাদের কণ্ঠকে রুদ্ধ করে দিবে। তাদের বাক সত্যি বন্ধ করে দিবে। কিন্তু বাংলাদেশের জনগণ আয়ুব খান সরকারের বুলেটকে ভয় পায় নাই ট্যাঙ্কে ভয় পায় নাই বিমানকে ভয় পায় নাই সরকারকে প্রদীপ থেকে না আমাদের ব্যর্থ